চাকরি হারিয়ে দুকুল হারা শিক্ষকেরা। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর সামনে আসছে। এবার 32,000 প্রাথমিকের চাকরি সমূলে বাতিলের সম্ভাবনা। এবং সেই সঙ্গে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, 2010 সালের পরে পশ্চিমবঙ্গে জারি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল, রায় কলকাতা হাইকোর্টের। যথেষ্ট প্রভাব পড়বে চাকরি বাতিলের মামলায়। এবং অপরদিকে যদি আপনারা দেখেন, হাইকোর্টের বিচারপতির চরম ভৎসনা আন্দোলনকারী শিক্ষকদের। আপনারা শিক্ষক শিক্ষকের মতো আচরণ করুন, না হলে। বন্ধুগণ, সব মিলিয়ে অত্যন্ত বড় প্রতিবেদন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি, 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি নিয়ে যে জোরদার আলোচনা চলছে, হাইকোর্টে মামলা উঠেছে, সেখানে যে খবর উঠে আসছে যে তদন্তের পরিধি এতটাই বিস্তৃত হচ্ছে, দিন দিন পরিধি বাড়ছে, পরিধি বাড়ছে এবং সেই সঙ্গে দুর্নীতির প্রমাণ একের পর এক সামনে আসছে। তাতে অনেকেই মনে করছেন যে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি সমূলেই বাতিল হবে, অর্থাৎ পুরো প্যানেল বাতিল। এই বিষয়ে আর কি আপডেট রয়েছে আদালত থেকে, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়ে আজকে আমরা খুঁটিনাটি আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। বন্ধুগণ, আপনারা দেখছেন যেভাবে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল এবং তারপরে শিক্ষকেরা রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। ঠিক এরই মাঝে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ, যারা চাকরি জাম্প করে, র্যাঙ্কিং জাম্প করে চাকরি পেয়েছেন, যারা অযোগ্য, তারা পরবর্তী সময়ে আর এসএসসিতেই বসতে পারবেন না। অযোগ্যদের টাকা ফেরত দিতেই হবে 10% সরল সুদে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর সামনে উঠে এসেছে তা কিন্তু মোটেই ভালো খবর নয় শাসক দলের ক্ষেত্রে। শাসক দলের অস্বস্তি চরমে, 32,000 প্রাইমারি চাকরিও কিন্তু বাতিলের পথেই, বাতিলের দিকেই এগিয়ে যাচ্ছে প্রাইমারির 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি, যেমনটা মনে করছে বিশেষজ্ঞ মহল, আইনজীবী মহল। আদালতের যে পর্যবেক্ষণ রয়েছে 32,000 প্রাথমিকের চাকরি বাতিলে, আপনারা অনেকেই জানেন, প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টভাবে যে প্রশ্নগুলি তুলেছিলেন যে কিভাবে কিছু অযোগ্য প্রার্থী টেট পাস না করেই নিয়োগ পেলেন, আদালতের নির্দেশে ইতিমধ্যেই তদন্তে যে উঠে এসেছে যে তথ্য, সেখানে কিন্তু আপনারা দেখেছেন একাধিক অসঙ্গতি রয়েছে। সেই অসঙ্গতির কথা কিন্তু দুর্নীতি প্রমাণ দিচ্ছে। ভুল মেধা তালিকা প্রকাশ, একেবারে মহাভুল, চরম ভুল, ইচ্ছামতো ইন্টারভিউ নম্বর দিয়ে প্রার্থীদেরকে র্যাঙ্কিংয়ে জাম্প করা, উপরে তোলা, সেটাও কিন্তু প্রমাণিত। ওএমআর স্ক্রিনিংয়ে ত্রুটি রয়েছে, আপনারা দেখেছেন তড়িঘড়ি ওএমআর পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং অনেকে বলছেন যে এসএসসিতে কিছুটা হলেও কিন্তু প্রমাণ রয়েছে, নথি রয়েছে, তথ্য রয়েছে, কিন্তু প্রাইমারিতে নাকি কোনো কিছুই নেই। প্রাইমারি আরও বড় দুর্নীতি, যেমনটাও কিন্তু দাবি করছে আইনজীবীদের একাংশ। টেট পাস না করে অনেকে চাকরি পেয়েছেন প্রাথমিকে। এই সব অনিয়মের যে তদন্ত, সেই তদন্তে উঠে আসা তথ্য, তারপরেই আদালত রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করেছেন। এমনকি মামলায় অংশগ্রহণকারী বেশ কয়েকজন আবেদনকারী সরাসরি এই নিয়োগ বাতিলের দাবিও তুলেছেন। এবং সরকারের এবং পর্ষদের যে অবস্থান, তাতেও কিন্তু চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। সরকারের পক্ষে আইনজীবীরা দাবি করছেন যে সব নিয়োগ নয়, শুধুমাত্র সন্দেহজনক নিয়োগগুলিতেই তদন্ত চলছে, মগের মুলুক। তবে হাইকোর্টের যে পর্যবেক্ষণ এবং আগ্রহ, সেই আগ্রহ দেখে এবং হাইকোর্টের যে পর্যবেক্ষণ, সেখান থেকেই অনেকেই মনে করছেন বিষয়টি ক্রমেই কিন্তু বৃহত্তর পরিসরে গড়াচ্ছে, অর্থাৎ একটা বড় ধরনের তদন্ত হবে। এবং সেই তদন্তে যেমনটা মনে করা হচ্ছে যে প্রাইমারির ৩২,০০০ চাকরি একেবারে সমূলে বাতিল হবে। একাধিক সূত্রে যে খবর রয়েছে, শিক্ষা দপ্তর এবং WBBPE এর মধ্যে যে সমন্বয়ের ঘাটতি রয়েছে এবং তথ্য গোপনের যে অভিযোগ উঠেছে আপনারা জানেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তের পরিধি আরও বাড়ছে। আরও একাধিক আধিকারিক, একাধিক মাথা কিন্তু ক্রমেই জড়িয়ে যাচ্ছে প্রাথমিকের চাকরি বাতিলের মামলায়। নিয়োগে স্বচ্ছতার ঘাটতি রয়েছে এবং আদালতের তরফে কঠোর সিদ্ধান্ত আসবে, এমনটাও কিন্তু বলছেন শিক্ষাবিদরা এবং আইন বিশেষজ্ঞরা এবং শিক্ষক সমাজের একাংশ। ৩২,০০০ চাকরি বাতিল হয় যদি, তবে তা শুধু সংশ্লিষ্ট প্রার্থীদের নয়, অর্থাৎ যারা অযোগ্য বা যাদের নিয়ে তদন্ত হচ্ছে, সরকার যেমনটা বলছে তেমনটা নয়, তাদের যুক্তিতে খুশি হতে পারছেন না হাইকোর্টের বিচারপতিরা। এবং হাইকোর্টের যে পর্যবেক্ষণ, পুরো প্যানেলেই কিন্তু এই তদন্তের আওতায় আসবে। আপনারা যদি দেখেন যে এসএসসির ক্ষেত্রে একই নিয়োগে বা একই নিয়োগ প্রক্রিয়ায় দুই অবস্থান কেন? হাইকোর্টের কড়া প্রশ্ন, সুপ্রিম কোর্টের কড়া প্রশ্ন, এসএসসির ভূমিকা নিয়ে আপনারা দেখেছেন সরব হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে।
এবং সেখানে একই নিয়োগ প্রক্রিয়ায় দু ধরনের অবস্থান রীতিমতো অস্বস্তিতে ফেলেছে শিক্ষকদের, এবং যারা চাকরি হারিয়েছেন তারাও কিন্তু যথেষ্ট চাপে পড়েছে। 2016 সালের এসএসসির পরীক্ষায় র্যাঙ্ক জাম্পিংয়ের সাথে জড়িত প্রার্থীদের উপর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। আপনারা জানেন, এটি চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং নিয়োগ প্রক্রিয়ায় চাকরির যোগ্যতা এবং ন্যায্যতার বিষয়ে আদালতের অবস্থান তুলে ধরা হয়েছে। এবং এই রায়টি এমন ব্যক্তিদের দ্বারা উত্থাপিত একটি আইনি চ্যালেঞ্জ থেকে উদ্ধৃত, যা তাদের চাকরির নিশ্চিত করার পদ্ধতির কারণে তারা কিন্তু অযোগ্য বলে বিবেচিত হয়েছে। অর্থাৎ একটা চরম অস্বস্তি। আবার যদি এসএসসির মতো পুরো প্যানেল বাতিল হয়ে যায়, প্রাথমিকের 32,000 চাকরি, প্রাথমিকের 32,000 চাকরি যদি বাতিল হয়ে যায়, তাহলে শিক্ষা ব্যবস্থায় যথেষ্ট প্রভাব পড়বে। শুধু শিক্ষা ব্যবস্থায় নয়, যারা চাকরি হারাবে তাদের পরিবারের উপরেও কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে, যেমনটা দাবি করছেন রাজ্য সরকার, যেমনটা দাবি করছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবং শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, এটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করার জায়গা নেই। কিন্তু দুর্নীতি হয়েছে এসএসসির ক্ষেত্রে, যেমন বলা হচ্ছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং এসএসসির যে দুর্নীতি সেখানে শিক্ষাকর্মীদের নিয়োগে আরও ব্যাপক দুর্নীতি। যদিও এসএসসির ক্ষেত্রে যেমনটা বলা হচ্ছে যে 2025-এ ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য নয় তারা কিন্তু স্কুলে যাবেন, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু সমূলেই বাতিলের সম্ভাবনা থাকছে। আইনজীবীদের একাংশ বলছে, শিক্ষা বিশেষজ্ঞরা বলছেন এবং শিক্ষক সমাজের একাংশও বলছেন। ভবিষ্যতে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। প্রাইমারির তদন্তের পরিধি কতটা বিস্তৃত হচ্ছে সেটাও কিন্তু ভাবনার বিষয়। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং প্রাইমারির চাকরি যদি বাতিল হয়, কেউ কেউ বলছেন 2026-এই মমতার বিদায়ও হবে। বন্ধুগণ, আপনারাও কি তাদের সঙ্গে সহমত? তাদের মতামতের সঙ্গে কি আপনারাও এগ্রি করেন? অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন।